আপু, আপনার নাম কি? শান্তা আপু। কোথা থেকে আসছেন? জোরে বলেন। খিলগাঁও থেকে না? শান্তাপু। আচ্ছা, আমাদের ভিডিও তো অনেকেরই বলে যে আমরা শুধু ট্রান্সজেন্ডারদের ভিডিও করি কেন, তারপরে অনেক অনেক প্রবলেমের কথা বলে।
আচ্ছা,
মজার ব্যাপার হলো যেটা, আমরা মেয়েদের ভিডিও করি না, আমরা করবো না। আমরা প্রমোশনালি অনেক অফার করছি, পরবর্তীতে ভিডিও মিলিয়ন মিলিয়ন বাড়ি খেয়েছে। দশ মিলিয়নের ভিডিও যদি একটা পেজ থেকে ডিলিট করে, ওই পেজের রিচ তো কইমা যাবেই, ভিডিও উঠবে না, ঠিক না ভাই? সবাই প্রবলেম হলো যে এর আগে আমরা একটা ভিডিও করছি স্বপন ভাইয়ের, দশ দশমিক দুই মিলিয়ন ভিউজ ওই মহিলা।
রাইট।
এরপরে ওনার জামাই ফোন দিছে ভিডিও ডিলিট করো। এখন এই পেজের যদি ভিডিওটা ডিলিট করে, পেজের রিচ তো ডাউন হয়ে যাবে।
একেবারে শেষ।
এখন এর জন্য আমরা ট্রান্সজেন্ডার ভাই ও বোনের, এরা আমাদের বন্ধু সুলভ সম্পর্ক, ওনাদের যখন রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট ওনারা ফালাইতে পারে না। মুখের মেস্তা, মুখের ব্রণ, তিলাচিল রিমুভ ওনাদেরকে আমি বারবার দেখি, কারণ জানেন তাদের রেজাল্ট ভালো আসতেছে, তারা ভিডিও করতে দিতেছে না।
কিন্তু ভাই সবারই তো অধিকার আছে না?
না, আমার কথা হলো মহিলাদের কেন ভিডিও করি না, ওই যে জামাইরা দুই দিন পর গ্যাঞ্জাম করে, ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমার শাশুড়ি কয় সমস্যা, আমার ননাস কয় সমস্যা, সমন্দি কয় ভিডিও ডিলিট করো, আমাকে মান সম্মান গেল।
বুঝতে পারছি।
এটা বাংলাদেশের মানুষের একটা ইগো প্রবলেম যে ভিডিওটা ভাইরাল হয়েছে এখন এটা তো সমাজে দেখে ফেলবো সবাই।
জি
ট্রান্সজেন্ডারদের দেখাই কারণ তাদের ইগো প্রবলেম কম, তারা বন্ধু সুলভ বেশি, এর জন্য তাদের ভিডিওটা দেখাইতে পারি। আর ছেলেদের ভিডিও দেখাই, মেয়েদের ভিডিও আমরা মনে হয় না দশ বছরের দুই একটা বেশি দেখাইতে পারবো। তার কারণে এখন আমাদের অনেকেই নক দিচ্ছে, আমি খুব ভালো মতো জানি কেন নক দিচ্ছে, কারণ প্রমোশনালি কিছু টাকা পয়সা পায়, তারপরে প্রমোশনালি গিফট পায়, এটা লোভে। কিন্তু ভিডিও ভাইরাল হলেই স্বামী তখন ফেরেস্তা হয়ে যায়, যেই স্বামী পিটায় মারে, টাকা দেয় না ট্রিটমেন্টের জন্য, মুরগি হাতের চুরি বিক্রি করে আমাদের কাছে আসে। তো আমরা আজকে মুখের হেয়ার রিমুভটা দেখাবো কিভাবে করি। দেখুন, ওনাকে টিস্যু দাও, ওনাকে টিস্যু দাও, চোখটা বন্ধ করেন আপু, আমরা আপনাকে সেন্সর লাগাচ্ছি না, চোখে আমরা সিকিউরিটি গার্ড দিচ্ছি না, তার কারণ উনি বলছে ওনার সিকিউরিটি গার্ড লাগালে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, একটু ভয় পায়, তাই বলছে যে উনি ওনার চোখটা নিজেই বন্ধ করবে, এই কারণে আমরা করে দিচ্ছি। আমাদের এখানে হেয়ার রিমুভটা পর্যন্ত কন্টাকে কাজ করি। পুরো পৃথিবী, বাংলাদেশ, পৃথিবীর কোনো দেশে কোনো মানুষ কন্টাকে অন্ততপক্ষে হেয়ার রিমুভটা করে না, কিন্তু আমি সাহস দেখাইছি মুখের আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মুখে এটা বারো থেকে চোদ্দ বার করতে হয়, কিন্তু এটা কন্টাকে একবার টাকা নিচ্ছি।
এখন কি করছেন আপনি ভাই? কতবার করতে হয় ভাই?
আবার উনি মেস্তা রিমুভও করাবেন নেক্সট শুক্রবার এসে, এখন করাবে না, ওনার কাছে এখন টাকা নাই। এখন টাকা ছাড়া কিভাবে কাজ করবো বলেন? সবকিছুরই তো একটা মিনিমাম খরচ আছে, এটা তাদের বুঝতে হবে।
ভাই এইটা এখন কল করলো, কিন্তু ছয় মাস পরে কি আবার ওঠার সম্ভাবনা রয়েছে?
কখনই উঠবে না, উঠলে ফ্রি সার্ভিসের ব্যবস্থা আছে।
আপনার এখানে আসার লোকেশনটা বলে
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, এটা ছাড়া আমাদের কোনো লোকেশন নাই। কিন্তু বিভিন্ন জায়গায় যাবেন, বলবে আমার সব, কোথাও গিয়ে যদি আমাকে দেখেন তাইলে আমি আসি, না হলে না। আমাকে দেখা কাজ করাবেন, আমি যদি কাউকে রেফার করি তাইলে অন্য হিসাব, কিন্তু আমি যদি না থাকি ওই প্রতিষ্ঠান আমার না। আমাকে যদি না দেখেন সোজা বাসায় চলে যাবেন, মনে করবেন কোনো প্রতারকের হাউজে আসছেন।
আচ্ছা, আপনার এখানে কি মেস্তা রিমুভ করা হয়?
আমাদের এখানে গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করা হয়। গ্যারান্টি মানে কি? লিখিত গ্যারান্টি, কাজ না হলেও প্রতিষ্ঠান বুঝাই দিয়ে যেদিকে দু চোখ যায় চলে যাব।
শুনলাম আপনার এখানে নাকি আবার ডাক্তার আসে এখন।
দুইজন বসে তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাদের টাকা দিতে হবে এক হাজার টাকা করে।
ভাই, লেজার করলে হয় স্কিন ক্যান্সার হয়, সেক্ষেত্রে আপনারা কোন লেজার?
আমাদের এখানে সব এফডিএ অ্যাপ্রুভ লেজার। আমরা এফডিএ অ্যাপ্রুভ লেজার ছাড়া কোনো লেজার ইউজ করি না। এফডিএ অ্যাপ্রুভ লেজার হলো মিনিমাম একটা ন্যূনতম একটা ক্যাটাগরি, যেটা থাকলে স্কিনের কোনো ধরনের ডিজিজ, স্কিন ক্যান্সার কোনো কিছু হবে না। কিন্তু এই মেশিনগুলোর অনেক দাম।
কোনো সাইড এফেক্ট হবে না?
না না, এই যে কোটি টাকার মেশিন দিয়ে কাজ করতে আসি ভাই, টাকা অনেক দাম, অনেক খরচ করতে হয়, সেই তুলনায় পেশেন্ট কম, কারণ তারা সস্তা খুঁজে।
আচ্ছা
আমি দিই পঁচাত্তর হাজার টাকা, মাইসে দেয় তিন হাজার টাকা বা হাজার টাকা, শুনলে মনে ওয়াল ভাঙ্গা গ্লাস ভাঙ্গা পড়ে যায়।
ভাই, আপনার আশেপাশে তো অনেকেই কম দামে করে আর কি।
করুক, একটারও কাজ হয় না, দুই দিন পর ঘুরে আবার আমাদের কাছে আসে। পঁচাত্তর হাজার টাকা রেট দিছি, সময় লাগবে ষোলো মাস, হ্যাঁ দিছে তিন মাস, খরচ দিছে পাঁচ হাজার। তাইলে কি এটা কি কাস্টমারই তো দৌড়ায় পলানোর কথা, সে জায়গায় আমি দৌড়ায় পলাই। আমার আবার জিজ্ঞেস করে দেখছেন করে আইছি, পরে এডি তিন মাস ছয় মাস পর ঘুরে আবার আসে, দাম বাড়াই না, উল্টা পাল্টা কথা বলি না, কাজ করে দিই সুন্দর।
ভাই, কোন ধরনের ক্লায়েন্ট বেশি কাজ করে,
আমাদের এখানে সব মহিলা কাস্টমার, একশোটার মধ্যে নিরানব্বইটাই মহিলা, সব ধরনের পেশেন্ট আছে এবং সব মহিলা পেশেন্ট।
কি ধরনের পেশেন্ট আসে?
মেয়েরা আসে আঠারো বছর থেকে শুরু করে ষোলো বছর থেকে শুরু করে একদম মনে করেন পঁচাত্তর বছর বয়সেও আমি মুখের মেস্তা রিমুভ করছি। পঁচাত্তর বছর বয়স লাঠি দিয়েছে,
আচ্ছা, আপনি ভাই মেস্তায় গ্যারান্টি দিয়ে কাজ করেন?
গ্যারান্টি মানে লিখিত গ্যারান্টি।
ভাই টাকাটা কিভাবে নিচ্ছেন?
আমি একবারই নেই, আর কোনো টাকা পয়সা নেই না, একবার টাকা নেই শুধু।
মানে টাকা নেওয়ার পরে আবার কোনো ঝামেলা করবেন না তো?
না না, আমরা ঝামেলা করার লোক না ভাই, সারাদিন চিল্লাইতেছি বুঝতে হবে, তার মানে আমরা ঝামেলার লোক না, আমরা সারাদিন চিল্লাই সার্ভিস দিই।
আচ্ছা, এই যে কাজটা করতেছেন, এটা পরে আপনার মেডিসিনটা কিভাবে দিবেন?
হেয়ার রিমুভার মেডিসিন লাগে না, না না
লাগে না? আর যেই মেডিসিন লাগে আপনি নাকি টাকা বেশি রাখেন?
না না, আমি লেখা দিই সব জায়গায় পাওয়া যায়, বা বাসার বা পাশে যে টঙের টঙের ইয়ে ওষুধের দোকানও পাবেন, সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাবেন।
সব জায়গায় পাওয়া যাবে, লাজ ফার্মা সব জায়গায় পাওয়া যাবে।
ভাই, আপনার লেজার সেন্টার কি কি কাজ করেন আর করেন না?
আমাদের এখানে ট্যাটু করা হয় না, স্কিন কেয়ারের সকল কাজ করা হয়। ক্লিয়ার কথা, আমাদের প্রতিটা পোস্টারে বড় বড় করে বলা আছে যে আমরা কোনো ধরনের হারাম ট্যাটু করি না।
কিন্তু ভাই আপনার ওই পুরোনো ভিডিওগুলো দিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্তি ছড়াচ্ছে।
বিভ্রান্তি ছড়াক, আমি ইউটিউবারদের ওগুলো পেমেন্ট দিয়ে ভিডিও করাইছি, এরা তো ডিলিট করতেছে, আমি কি করবো, এক পেজের সমস্যা প্রতি।
ভাই, কি কি কাজ করেন?
আমাদের এখানে গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করা হয়, তিল আচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, জন্মদাগ রিমুভ করা হয়, স্কিন কেয়ারের বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি, বিভিন্ন ধরনের কাজ।
এই কাজ করাতে কি পেইন হচ্ছে?
হালকা পাতলা পিঁপড়ার কামড়ের মতো লাগবে, যেখানে মোটা মোটা ঘন দাঁড়িয়ে আছে সেখানে শুধু।
ভাই?
আচ্ছা ভাই, ওনার এখানে তো অনেক হেয়ার দেখা যাচ্ছে, এগুলো সব রিমুভ হবে?
আজকের থেকে শুরু হইলেও ভিডিও কন্টিনিউ পাবেন, দেখবেন কিভাবে উড়ে যায়, একদম উড়ে যাবে।
এখানে তো অনেক ঘন হেয়ার হয়ে আছে।
ঘন থাকুক, একদম চাপদারি থাকুক, সব উঠে ফেলাবো ডইল্লা।
ভাইয়া?
কতদিন সময় লাগতে পারে ভাই?
এক বছর থেকে চোদ্দ মাস।